নমস্কার, লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। খবর পড়ছি আমি মনামি দাস। প্রত্যেক বছরের মতো এবারেও ফুলেরতল সরগম শিল্পী সংঘ বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে সংস্থার প্রতিষ্ঠা বার্ষিকী পালন করেছে। এবারের প্রতিষ্ঠা বার্ষিকী কার্যসূচির মধ্যে ছিল সকাল 9টায় সংস্থার পতাকা উত্তোলন। আনুষ্ঠানিকভাবে সংস্থার পতাকা উত্তোলন করেন সভাপতি সিয়ারাম যাদব। সন্ধ্যায় সংস্থার কার্যালয়ের আলোচনা সভা ও সাহিত্য সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করেছেন তাদের মধ্যে রয়েছেন শিল্পজিৎ পাল, গৌতম রুদ্রপাল, পুলক দাস, দেবাশিস দাস, স্বপন দাস, অসিত মালাকার, প্রদীপ পাল, সিয়ারাম যাদব সহ অন্যান্যরা।
নমস্কার। আজ 1লা জানুয়ারি 2025 সাল। শুরুতেই সবাইকে জানাই ইংরেজি শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা সরগম শিল্পী সংঘ ফুলেরতলের পক্ষ থেকে। আজ সরগম শিল্পী সংঘের 45তম প্রতিষ্ঠা বার্ষিকী ছিল। 1981 সালের 1লা জানুয়ারি সরগম শিল্পী সংঘের জন্ম হয়েছিল ফুলেরতলে। আজ 45তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের বর্তমান সংস্থার সভাপতি সিয়ারাম যাদব সকালবেলা সংস্থার পতাকা উত্তোলন করেন অন্যান্য সদস্যদের উপস্থিতিতে, এবং সান্ধ্যকালীন অনুষ্ঠান আছে সংস্থায়, একটু পরেই শুরু হবে। এখানে আলোচনা সভা এবং সাহিত্য সভার অনুষ্ঠান, তো আপনারা উপভোগ করুন। এবার স্বরচিত না, কবিতা আবৃত্তি করবেন আমাদের সংস্থার সক্রিয় সদস্য তথা বর্তমান সহসভাপতি গৌতম রুদ্রপাল।
নমস্কার। আমার কবিতা হচ্ছে কাজী নজরুল ইসলামের শীত, বড়দিন এবং বর্ষবিদায় নিয়ে। ওদের জীবনে সুন্দর সকাল আসে না কখনো, শিরোনাম, গুলাম কবির। তোমরা যখন সন্ধ্যাবেলায় হোটেলের লাল নীল আলো আঁধারিতে বসে গরম শিক কাবাব অথবা গ্রিল খাবারের স্বাদ নিচ্ছ বসে গরম তন্দুর রুটি দিয়ে, ঠিক সেই সময় একজন বস্তিবাসী মা পেটের দায়ে ভাপা পিঠা আর চিতই পিঠার স্বাদ দিতে তোমাদের জন্য বানিয়ে যাচ্ছে অবিরাম। পাশেই তার কোলের শিশুটি উদ্দাম গায়ে মায়ের উম পাবার জন্য চোখের পানি নাকের পানিতে হচ্ছে একাকার।
তোমরা তখন যখন এই শীতের দিনে দূরে কোথাও বেড়াতে বের হচ্ছ, কদিনের শহুরে কোলাহল আর একঘেয়েমি হতে মুক্তি পাওয়ার জন্য দল বেঁধে অথবা পিকনিকে যাচ্ছ, অথচ তখন সেই দেশেরই কিছু মানুষ প্রবল শীতের তীব্রতা থেকে বাঁচার জন্য পাতা কুড়িয়ে আবর্জনা জমা করে খোলা জায়গায় আগুনের উত্তাপ নিতে গিয়ে কখনো বা পুড়ে গিয়ে জীবনকে জানাচ্ছে বিদায়। অথচ সবাই একই শহরে বাস করো, একই দেশের মানুষ, একই ভাষায় কথা বলো, সময় হলে সবাই ভোট দাও হাসি মুখে, ভবিষ্যৎ সুখের আশায় স্বপ্ন দেখো, আগামী দিনের সুন্দর সকাল দেখবে বলে, কিন্তু ওদের জীবনে সেই সুন্দর সকাল আর আসে না কখনো। ধন্যবাদ।
ধন্যবাদ গৌতমবাবু, আমরা একটা সুন্দর কবিতা উপভোগ করলাম। এবারে আমাদের সংস্থার বর্তমান সভাপতি সিয়ারাম যাদব একটি কবিতা আবৃত্তি করবেন।
নমস্কার। ইংরেজি নববর্ষের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমি একটি কবিতা পড়ছি, ডাটা সংবাদ। এটি লিখেছেন সুকুমার বড়ুয়া। পুঁইয়ের ডাটা, লাউয়ের ডাটা, বায়োডাটার ঝোল, ডাটা প্রসেস করতে হলে কম্পিউটারটা খুল। ডাটার পাগল বুড়ো বুড়ি, ক্যালসিয়ামে ভরা, সজনে ডাটায় গুণ বেশি তাই বাজার ভীষণ চড়া। উচ্চতর ডিগ্রি নিতে ডাটাই পরম ধন, সারা বছর খেটে করেন ডাটা কালেকশন। ডালের সাথে মাছের সাথে যেমন ডাটা চলে, গবেষকের ডাটা আবার অন্য কথা বলে। ধন্যবাদ।
বাহ, সুন্দর একটি কবিতা শুনলাম সিয়ারামবাবুর কাছ থেকে।
এবার আমি অনুরোধ করব আমাদের উপদেষ্টা সদস্য সম্মানিত শিল্পজিৎ পাল মহাশয়কে একটি কবিতা বা কোনো কিছু বলার জন্য।
প্রথমে সবাইকে ইংরেজি শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাই। আমি অনুকবিতা পড়ছি। প্রথম অনুকবিতাটি: মুক্ত আকাশে তারার মাঝে চাঁদের জ্যোৎস্না অঙ্গে মেখে আহ্লাদে আটখানা হই। শিশির ভেজা স্নিগ্ধ সকালে গাছের ডগায় সোনালি রোদ্দুর তার পানে চেয়ে রই। দ্বিতীয় অনুকবিতা: যেদিন তুমি কাঁদবে শুধু, থাকবো না আমি পাশে, অবহেলায় দিন যাপন করছো, সেদিন বুঝবে অনায়াসে। ধন্যবাদ।
নমস্কার। আজ আমরা প্রত্যেক বৎসরের মতো এবারও আনুষ্ঠানিকভাবে যে আমাদের প্রতিষ্ঠাতা দিবস, সরগম শিল্পী সংঘ ফুলের তলের প্রতিষ্ঠাতা দিবস 1লা জানুয়ারি। এই জানুয়ারি প্রতিষ্ঠা দিবসের কার্যসূচির মধ্যে ছিল সকালে 9টায় আমাদের আনুষ্ঠানিকভাবে সংঘের পতাকা উত্তোলন এবং সন্ধ্যায় আলোচনা সভা এবং সাহিত্য সভা। সেই বিষয়ে আমি কিছু তথ্য তুলে ধরছি যে সরগম শিল্পী সংঘ 1979-তে স্থাপিত হয়েছিল, কিন্তু কোনো রেকর্ড ছাড়াই 2 বছর চলেছিল। পরবর্তীতে আমরা সেটাকে 1981 সন ধরে যাবতীয় নথিপত্র ঠিক করে সেখান থেকে আমরা যাত্রা নূতনভাবে শুরু করি এবং আজ অবধি অনেক বছর পেরিয়ে গেছে এবং আজ সেই প্রতিষ্ঠা দিবস আমরা পালন করছি। বিগত দিনে আমরা এই সমাজের উন্নয়নে বিভিন্ন উন্নয়নমূলক কাজ করেছি এবং যারা এই সরগম সংস্থা প্রতিষ্ঠা করেছিলেন সেই সময়ে, তারা অনেকেই আজ আমাদের মধ্যে নেই। হ্যাঁ, তাদের প্রতিও আমরা শ্রদ্ধা জানাচ্ছি এবং বর্তমানে যারা আছেন হয়তো আজকের এই আসরে নেই, যেমন গাইলুং, কাদিজাই রংমাই, আমাদের বিধান মালাকার, সুমিত সেন, অনেকেই, আমি নাম বলতে গেলে অনেকেই নাম এবং বিভিন্ন জন আমাদের মধ্যে এখন নেই এবং যারা আছেন হয়তো চাকরি সূত্রে বাইরে রয়েছেন এবং যারা আমাদের স্থানীয়রা আছেন তারা আমাদের সাথে আছেন এবং আপনাদের এই সংস্থাকে আরও এগিয়ে যেতে আপনাদের সাহায্য ও সহযোগিতা কামনা করছি, কারণ আপনাদের সাহায্য সহযোগিতা ছাড়া সরগম কোনোদিনই অগ্রসর হতে পারবো না। তাই আপনারা আমাদের আশীর্বাদ দিন এবং সঙ্গে থাকুন এবং আমাদের সমাজসেবার কাজে অনুপ্রেরণা যোগান, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।